প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আজকে মাগুরাতে আমাদের যে চলমান সাইটটি নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। এখানে যেসব কলমের গোড়াগুলো আপনারা দেখছেন, কাজ কিন্তু এখনো কমপ্লিট হয়নি, অনেকগুলো কাজ কিন্তু আমাদের এখনো বাকি আছে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা কমপ্লিট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে এখানে কিন্তু অনেক ধরনের কাজই আমাদের করা হবে। ওপরে যেসব কাজগুলো দেখছেন, এই কাজটি কিন্তু অসম্পূর্ণ রেখে তারা কিন্তু সিলারের কাজটা করে ফেলেছিল। সিলারের কাজটা হয়তো তাদের আরো পরে করা দরকার ছিল, যদিও বা তারা করে নিয়েছে। তবে তাদের নতুন মানে প্রথম যে প্রস্তুতিটা ছিল, প্রস্তুতিটা ঠিক থাকার কারণে হয়তো এখন তারা কারুকাজ যে ডিজাইনের কাজটা সেটা তারা করতে পারছে। যদি এরকমভাবে তারা কলমগুলো না তৈরি করে রাখতো তাহলে হয়তো এই কাজগুলো এখনো তারা করতে পারতো না। তো সিলারটার করে আগেই এই কাজগুলো করলে বেশি ভালো হতো। তবে যারা সিলার করে নিয়েছেন তারা করতে পারবেন। দেখুন এই যে সব যে কাজগুলোর মধ্যে কিন্তু তারা প্লাস্টার কমপ্লিট করে নিয়েছিল, সিলার করা ছিল। আমি কিন্তু এই প্লাস্টারগুলো সম্পূর্ণ খুলে ফেলার পরে তারপর কাজগুলো করছি, যাতে কাজগুলো টিকসই মজবুত হয়। আর এবং কি এসব কাজ উপরে যে কাজগুলো স্টিল প্যারাক ব্যবহার করার পরে আমাদের এই কাজগুলো করা হয়েছে। উপর সাইডটা মনে হয় আপনারা দেখতে পাবেন না, আকাশের আবহাওয়া খারাপ কিংবা ক্যামেরা অত দূর থেকে আসবে না। মামু এদিকে আসেন, এই যে এই যে এইসব খাওয়া চলবে হাতে, এটা আমার মামু। মামুর সাথে একটু আপনাদের পরিচয় করে দেই। মামু কেমন লাগছে, মামুকে কেমন লাগছে আপনারা একটু জানাবেন। আমি মামুর সাথে সাথে একটু পরে নেই। যাই হোক, আপনাদের সাথে একটু মজা করছি। কাজের জন্য কিন্তু নাম্বার ফোন দিতে হবে, এটা কিন্তু মিস করা যাবে না। নাম্বারটি স্ক্রিনে দেওয়াই থাকবে, 01816974387 নাম্বারটা থাকবে স্ক্রিনে। মামা আমাদের ভিউয়ার্সের জন্য কিছু বলেন।
আমি কি বলবো?
কি বলবেন মানে মামা, ইংরেজিতে দুটো কথা বলে দেন।
না না, আমার এখন
হ্যাঁ, আমার মামু যেন সকালবেলাতে কি যেন বলছো, ভেরি মাছ না কি কি যেন বলছিল একটা।
অন্য অন্য সময় বলবো না।
আমার মামা খুব এলাকার কিন্তু সরল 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 মানুষ আর কি। আমরা তার সাথে সন্ধ্যার পরে একটু ঘোরাঘুরি করি কিংবা চা পানি খাই। তো যাই হোক, হ্যাঁ যান উপরে যান।
আমি একটু উপরে যাবো।
এটা কি ছিল ফোনটা? তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এই যে এখানে এই কাজগুলো দেখাও, এখানে কাছে এসে কাজগুলো একটু দেখাও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ি কিন্তু রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। আমার নাম শামসুল আলামিন। অনেকে আমাকে চিনেন, অনেকে আমাকে চিনেন না। তো এই কাজগুলা কিংবা ওই যে উপরে যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু এখনো কমপ্লিট হয়নি। এই কাজগুলো একটু দেখাও, এই কাজগুলো এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট না হওয়ার কারণে কিন্তু আমাদের নিচের সাইডে আরো কাজ আছে, বডিতে আরো কাজ হবে। সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর তো অবশ্যই আপনাদের মাঝে কমপ্লিট ভিডিও দেওয়া হবে। তো আজকে পর্যন্তই। একটু বিল্ডিং এর সামনের দিকটা দিকে একটু দেখাই দাও। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে সব আপনার বিল্ডিং এর সামনের সাইডটা আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুইটি কলম, পিছনে দুইটি কলম এবং কি বেলকনিগুলো আছে, সম্পূর্ণ জায়গার উপরেই কাজ হবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ফোন করেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে গিয়ে কাজ করি কিংবা অনেক জায়গার পরে আমাদের কাজ চলমান। আমাদের নোয়াখালীতে কাজ চলছে, মুন্সিগঞ্জে কাজ চলছে, এটা কিন্তু মাগুরা, এবং কি আমার ওই যা কেরানীগঞ্জ আবদুল্লাপুর, সেখানে আমার কাজ চলছে। কুমিল্লা চান্দিনাতে আমার কাজ চলে। তো বেশ কিছু জায়গার পরে আমার লোকজন আছে, কাজ কাম চলতেছে। আপনারা যেখান থেকে ফোন দেন না কেন আমাদেরকে প্রায় আপনাদের কাছাকাছি পাবেন। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।